কুদরতের উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। মরিয়াম মরিয়াম বড় হয়ে গেল, মরিয়ামের হায়জা হয়ে গেল। একটা আড়াল জায়গাতে গোসল করার জন্য মরিয়াম চলে গেল। হঠাৎ করে আল্লাহর তরফ থেকে একটা ফিরিস্তা চলে এলো, এসে মরিয়ামকে বলে, এ মরিয়াম, তোমার একটা বাচ্চা হবে। মরিয়াম বললে, কেমন করে হবে, আমি তো এখন বিবাহ শাদী করি নাই। ফিরিস্তা বললে, আল্লাহ যেমনটি চায় তেমনটি হবে। একটা ফুঁ দিয়ে দিল, ওই এক ফুঁতে হযরতে ঈসা নবী মায়ের পেটেতে চলে এলেন। আস্তে আস্তে যখন বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, পেটে একটা মায়েদের যন্ত্রণা হয়। যন্ত্রণা যখন শুরু হয়ে গেল, তিনি চলে গেলেন একটা খেজুর গাছের আড়ালে, পাহাড়ের একটু পদদেশে। আল্লাহ বলছেন, ফাজাল মাকাসু ইলা জিজিন নাখলা, একটা খেজুর গাছের কাছে তিনি চলে গেলেন পেটের ব্যথাতে। ওইখানে যে চিন্তা করছেন, আল্লাহ আমার তো বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, এই তো এখানে তো থাকার জায়গা নয়, আমাকে নিয়ে আবার লোকালয় গ্রামে ফিরতে হবে, কত মানুষ কত কথা আমাকে বলবে তারও ঠিক নাই। আল্লাহ তার আগে যদি আমার মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো। মৃত্যু কবলা হাজা ওয়া কুনতা নাসিয়াম মানসিয়া, আল্লাহ যদি আমার মৃত্যু হয়ে যেত তাহলে আমার দোষারোপ থেকে আমি বেঁচে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন দেখছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি আমার কুদরত তাদের কাছে জাহের করব। আজ মরিয়ামকে দিয়ে, আর মরিয়াম এত চিন্তিত হবে এটা হতেই পারে না, হতে পারে না। তাই মরিয়ামকে বুঝ দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ামকে বলেন, এ মরিয়াম, তুমি যে খেজুর গাছের নিচেই বসে আছো, একটু খেজুর গাছে হাত লাগাও। যেমনি খেজুর গাছেতে হাত লাগালো, অমনি পাকা পাকা খেজুর ঝরঝর করে পড়তে শুরু করলো। যদি বলুন না সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। খেজুরের মৌসুম নয়, খেজুরের সময় নয়, আল্লাহ হুকুম দিলে খেজুরের গাছের গায়ে হাত দিলে ঝরঝর করে পাকা পাকা খেজুর পড়তে শুরু করে দিল। আল্লাহ বললেন, কুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, এ মারিয়াম খাও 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 খাও, খেজুরের মৌসুম নয়, খেজুরের সময় নয়, আমার হুকুম মাত্র পেলে খেজুরের গাছের গায়ে হাত লাগিয়ে দিলে ঝরঝর করে অসময়তে আমি আল্লাহ যেমন করে খেজুর দিতে পারি। তুমি দেখো বিয়ে করো নেই, শাদি করো নেই, আমি আল্লাহ কুদরতে এলাহি সব কিছু ছাড়া সব কিছু করতে পারি। বাচ্চা দেওয়ার ব্যাপারে আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, তিনি যেমনটি চান তেমনটি হয়। এরপরে মারিয়াম আলাইহিস সালামের বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হলো। আল্লাহ বললেন কুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা, তুমি খাও আর পায়ের নিচে থেকে দেখো নহরের নহর বয়ে যাচ্ছে, ঝর্ণা, ঝর্ণার পানি পান করো, চোখটাকে ঠান্ডা করো। কি দিয়ে চোখ ঠান্ডা করবে? দশ মাস দশ দিন পেটের মধ্যে বাচ্চা কত যন্ত্রণা দেয় না দেয় না, কথা বলুন। আজকে সিজারের যুগ এসেছে, পৃথিবীতে বাচ্চা ভূমিষ্ঠ দেওয়ার কষ্ট মায়েরা বুঝতে পারে না, কিন্তু এর আগের জামানাতে একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ দিতে যে কখনো কখনো মায়ের জীবন যেত না যেত না, কথা বলুন। মা শহীদের রক্তের উপরে যেমন শুয়ে আছে এরকম হতো না হতো না, কথা বলুন। বেহুশ হয়ে পড়ে আছে, বাচ্চা ট্যাঁ ট্যাঁ করে কাঁদছে, তাড়াতাড়ি নানি দাদি কোলে তুলে নিয়েছে, বেহুশ মা অবস্থা হয়ে আছে, বাচ্চা কাঁদছে, বাচ্চাটাকে এরকম নেওয়ার জন্য চেষ্টা করে, যেমনি তার কোলেতে দিল, একবার চোখ মেলে নয়ন মেলে যেমনি বাচ্চাটার দিকে দেখলো, অমনি দশ মাস দশ দিনের যত ব্যথা ছিল যন্ত্রণা ছিল মায়ের সবই মিটে গেল। যদি বলুন না সুবহানাল্লাহ। অকর্রি আইনা, তোমার চোখকে তুমি ঠান্ডা করে নাও। বন্ধুবর্গ আমার, মায়ের ব্যথা যন্ত্রণা নারীরা কত জিনিস মনে রাখতে পারে না, তার মধ্যে একটা হলো প্রসব যন্ত্রণা। নারী যদি প্রসব যন্ত্রণা মনে রাখত তাহলে আমার আপনার বড় বিপদ হয়ে যেত। তাই নারীরা কত জিনিস মনে রাখতে পারে না, তার মধ্যে একটা হলো প্রসব যন্ত্রণা। বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, মা মারিয়াম চিন্তা করছে, আল্লাহ বাচ্চা নিয়ে আমি গ্রামে ফিরব, কত মানুষ কত কথা বলবে, কেমন করে বাচ্চা হলো, আমি কি তাদেরকে জবাব দেব, বড় চিন্তিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মারিয়াম আমি তো কুদরত দেখাতে চাই, তোমার কোনো চিন্তা করতে হবে না, বাচ্চা নিয়ে গ্রামে ফিরে যাও। মানুষ যখন তোমার কাছে কিছু জিজ্ঞাসা করতে চাইবে তুমি কথার রোজা রাখবে। কিসের রোজা? কথার রোজা। সারাদিন না খাওয়া যেমন, কথা না বলা ওই রকম। তুমি কোনো কথা বলবে না, যাও বাচ্চা নিয়ে গ্রামে ফেরো। মরিয়াম বাচ্চা নিয়ে গ্রামে ফিরছে, আল্লাহ বলে দিয়েছে কথা রোজা রাখবে। বাচ্চা নিয়ে মহল্লায় ফিরছে, গ্রামে ফিরছে, যেমনি ফিরে এলো গ্রামের মানুষেরা কিছু না বলে ছাড়বে নাকি? গ্রামের মানুষেরা সব হই হুল্লোড় করে চলে এলো, আরে দেখো দেখো কাণ্ড দেখো, মরিয়ামের মরিয়ামের বিয়ে হয় নাই, শাদী হয় নাই, কোথার থেকে একটা বাচ্চা নিয়ে চলে এসেছে। এ মরিয়াম, বলো বলো কেমন করে এনেছো? মরিয়াম কোনো উত্তর দেয় না। ফাআশারাত ইলাইহি, এই ছোট্ট বাচ্চাটার দিকে শুধু ইশারা করে, একে জিজ্ঞাসা করো, একে জিজ্ঞাসা করো, কি জিজ্ঞাসা করার, একে জিজ্ঞাসা করো। ফাআশারাত ইলাইহি, তারা বললে, এ মরিয়াম, কাইফা নুকাল্লিমা মান কানা ফিল মাহদি সাবিয়া। ছোট্ট একটা দুধের বাচ্চা, ছোট্ট বাচ্চা কেমন করে কথা বলবে বলো? এমন কথা বা কথন হতে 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 আবার আল্লাহর কুদরত জাহির হয়ে গেল। ওই ছোট্ট বাচ্চা কথা বলতে শুরু করে দিল। ছোট্ট বাচ্চা জনসমক্ষে ঘোষণা দিচ্ছে, ইন্নী আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়া, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মানুষের মনের মধ্যে গুঞ্জন ছিল, সব মুছে গেছে। আজকে খ্রিস্টানেরা কথা বলে, ঈসা নবী আল্লাহর বেটা বলে না, বলে না? কথা বলুন। ঈসা নবী আল্লাহর বেটা, যেদিন বাচ্চা প্রথম মুখ খুলেছিল সেই দিন বলে দিল আমি কি বেটা না বান্দা। সেই দিন বলে দিয়েছে ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বেটা নই, আমি আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কোন যুগের নবীর কাহিনী কুদরত দেখাচ্ছেন আপনি? হ্যাঁ, কোন যুগের নবীর কাহিনীতে কুদরত দেখে আমাদের ইমান মজবুত করছেন? আমাদের ঘরে বাড়িতে কে কিছু দেখাতে পারেন? হ্যাঁ, আপনাদের ঘরে বাড়িতে একটু দেখিয়ে দিই। জঙ্গলে একটা পাখি বাস করে, ওই পাখিটার নাম হলো কোকোনাস পাখি। কি পাখি? জঙ্গলে একটা পাখি বাস করে, ওই পাখির নাম হলো কোকোনাস পাখি। পাখিটা জঙ্গলে যখন তার মৃত্যুর সময় হয়, ওই সময় কিছু শুকনো কাঠ এক জায়গায় বাসা বানায়, তার মধ্যে বসে ফোঁস ফোঁস করতে করতে হঠাৎ করে নাকের ভিতর থেকে একটা আগুন বার হয়ে ওইখানে দাহ হয়ে ও মারা যায়। তারপরে আবার যখন আসমান থেকে পানি বর্ষণ হয়, ওখান থেকে আবারও একটা পাখি ডাকতে ডাকতে পাখা মিলতে মিলতে আবার জঙ্গলের মধ্যে চলে যায়। যদি বলুন না সুবহানাল্লাহ। বলবেন হুজুর কোথায় কোকোনাস পাখি আর কোথায় জঙ্গল, কোথায় আল্লাহর কুদরত দেখতে যাব আমরা? বাড়িতেই কি দেখাতে পারবেন? হ্যাঁ, আপনার বাড়িতেই কুদরত আছে। বন্ধুবর্গ আমার, চৈত্র মাসে যেখানে ঘাস নেই, বৈশাখ মাসে যেখানে ঘাস নেই, আষাঢ় শ্রাবণ মাসে বাড়ির আশেপাশে বহু গাছগাছালি হয় না, হয় না? কথা বলুন। ওটা কি লাগান নাকি আপনি? লাগান নাকি, বানান নাকি? না। কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আসমান থেকে যখন পানি পৃথিবীতে নামে, মৃত্যু প্রায় জমিনকে আমি আল্লাহ আবার বাগানে পরিণত করি, আবার জান্নাতে হারা ভরা বানিয়ে দিই। এটা হলো আল্লাহর কুদরত। এজন্যে বলা হচ্ছে যে সুন্নতে এলাহি, আল্লাহর জাবতা ও কানুন, গরুর থেকে গরু হবে, হাঁসের থেকে হাঁস হবে, এটা তো চোখ দেখতে পাচ্ছে, কিন্তু চোখে দেখার বিশ্বাস করার নাম ঈমান নয়, কুদরতে এলাহির ওপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। বুঝতে পারলেন তো? এক ঈমানকে বোঝাতে যে কোরআনের অনেক কথা আপনাদেরকে শুনিয়ে দিলাম। এখন একটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি, সেটা হলো এই যে আমাদের ভূতে ধরেছে কোথায়? সব তো শুনছি, ওয়াজ নসিহত সব শুনছি হুজুর, ভূতে কোথায় ধরেছে? ভূতটা একটু ঝাড়িয়ে দিই। ভূত আমাদের ধরেছে এক জায়গায়, সেটা হলো সম্পদ। কিসে ধরেছে বলুন? সম্পদের নেশা। সম্পদের নেশা আমার আখেরাতকে বরবাদ করে দিয়েছে, সম্পদের নেশা।